নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন এবি নিউজ। আমাদের এবি নিউজ ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই এবি নিউজ ইউটিউবেও চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন এবি নিউজে।
আমার নাম মাইকেল চড়াই, গোপীনাথপুর গ্রামবাসী। আমি একজন সমাজসেবক। আজকে সকালে দেখলাম ছোটবুবি এলাকায় ছোটবুবির মানুষ, গ্রামের মানুষ টিভি দেখার জন্য তারা এই একটা প্রোগ্রাম আইছিল। যাওয়ার সময় 1টা নাগাদ রাত্রে দুইটা গরু মানে নদীর ধারে, সিংলা নদীর ধারে দাঁড়াইয়া রইছে। তারা অনুমান করছে যে নিশ্চয় গরুটা চুরি হয়ে গেছে, এই গ্রামের গরু তো না। তারপরে দেখা গেছে যে তারা দুইজনে তো এটা সামলানি সম্ভব নয়, মনে হয় চুরিটা ভাগি গেছে। আর কয়েকজন মানুষ আবার গ্রামের মানুষরে ডাকিয়া আনার পরে দেখা যায় এই গরুটা আর নাই। আর অনুরোধ যেন এই চোরগুলি, এই এলাকার চোরগুলি কিভাবে ধরা যায়, কিভাবে মানুষের, গরিব মানুষের গরুগুলি কত কষ্ট করিয়া পালে, এগুলি হারিয়া হারিয়া যায় গিয়া, কই সাপ্লাই করে, কি করে আমরা ধরতাম পারি না। পাবলিকে দয়া করিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষর কাছেও জানাইতে চাই যে এই এলাকার চোরটা কিভাবে ধরা যায়, এটা সাহায্য করার জন্য আমি আমার এলাকার বাসীর তরফ থেকে এটাই আমার অনুরোধ, কিভাবে ধরা যায় ওরারে।